হ্যালো ফ্রেন্ডস, এত গরমে সবাই কেমন আছেন? আমি অর্পিতা, Arpita Apu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি সুন্দর একটা রেসিপি ভিডিও নিয়ে, দেখতে থাকুন কেমন হয়। আজ ছিল আমাদের গাছ ষষ্ঠী পুজো, মানে জামাই ষষ্ঠী। আর এই ষষ্ঠী পুজোতে গোটা ফল গোটা কলাই ভিজে দিয়ে পুজো করাতে হয়। তার জন্য আমার মা আগের দিন থেকে পাঁচ রকমের কলাই ভিজাতে দিয়েছিল, আর সেই সেখান থেকে পুজোর জন্য যতটুকু দরকার নিয়েছিল। যে বাকি কলাইগুলো ছিল সেই কলাইগুলো যাতে নষ্ট না হয় সে কারণে আমি ওই পাঁচ রকম কলাই থেকে দুই রকমের কলাই নিয়ে নিয়েছিলাম। আর ভালো করে ধুয়ে নিয়ে কলাইগুলোকে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম। আমি সবসময় কোনো খাবার নষ্ট হতে দেখতে পারি না, কোনো খাবার নষ্ট হয়ে গেলে আমার সহ্য হয় না। সে কারণে আমি সেই খাবারটাকে কীভাবে খেয়ে ফেলা যায় সেই উপায়ই খুঁজে বের করি। আর সেই কারণেই এই ভিজে কলাইগুলো যাতে নষ্ট না হয় সে কারণে আমি এই কলাইগুলো দিয়ে সুন্দর একটা রেসিপি বানানোর চেষ্টা করলাম। আর এই রেসিপিটা আমি আগেও বানিয়ে খেয়েছি, তাই সবার সাথে শেয়ার করলাম। খুব সুন্দর খেতে হয়। যারা যারা বানিয়ে খেয়েছো তারাও বলো, আর যারা খাওনি তারাও এই ভিডিওটি দেখে এইভাবে বানিয়ে খেও, খুবই সুন্দর খেতে লাগবে। এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে একটা শসা নিয়েছি, আর শসাটা কেটে নিয়েছি কুচো করে। তারপর পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও কুচো করে কেটে নিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারো। তারপর এর সাথে আমি একটু সরিষা তেল দিয়েছি, আর বিট লবণ দিয়েছি, আর একটু লেবুর রসও দিয়ে দিয়েছি এতে, যাতে আরও সুন্দর টেস্টটা হয়। এরপর আমি শেষে এটাকে সস দিয়ে নিয়েছি। এখানে যদি একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো পড়তো আরও সুন্দর খেতে লাগতো। আর এই মাখাটাতে সিদ্ধ আলু কুচিও দেওয়া হয়, আবার টমেটো কুচি দিলেও তো আরও সুন্দর টেস্ট হয়। আমার কাছে সেও ভাজা ছিল না, সে কারণে আমি এখানে চানাচুর দিয়ে করে দিয়েছিলাম। যা সুন্দর টেস্ট হয়েছিল, আমার তো এখন এডিট করতে করতেই জিভে জল চলে আসছে। এই ছিল আজকে আমার রেসিপি। আমি তো প্রায়ই বানিয়ে খাই, তোমরাও খেও।
এইভাবে বানিয়ে খেয়ে কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানিও, আর ভালো লাগলে ভিডিওটি চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।